কল্যাণী এক্সপ্রেসের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হলো একজন মহিলার। কল্যাণী এক্সপ্রেসের পানপুর মোড় সংলগ্ন এলাকায় একটি স্কুটি বাইকে করে নীলাঞ্জন বিশ্বাস ও পৌলমী রায় যাচ্ছিলেন কল্যাণী দিকে। জানা যায় দুজনে নদিয়া জেলার কল্যাণী এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, দ্রুত গতিতে একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটির গাড়িটির পেছনে ধাক্কা মারে। তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিতে গিয়ে সোজা ধাক্কা মারে পাশের ডিভাইডারে। ঘটনাস্থলে মৃত্যু হয় পৌলমী রায়ের। গুরুতর আহত অবস্থায় বাইক আরোহী নীলাঞ্জন বিশ্বাসকে নৈহাটি সাধারণ হাসপাতালে ভর্তি করা হলে পরবর্তী সময় তাকে দ্রুত কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার বন্ধু একজন ও এক্সপ্রেসে ছিল, ওর বান্ধবীকে নিয়ে, তারপর পেছন থেকে এসে একটা বুলেরো মেরে দিয়েছে। এবার এক্সপ্রেসওয়েতে তো আমি অনেকদিন ধরে গাড়ি চালাচ্ছি, সব গাড়ি একশো কুড়ি একশো পঞ্চাশে চলে। এক্সপ্রেসওয়েতে কোনো স্পিড লিমিট নেই, অ্যাটলিস্ট আশি ষাট করা উচিত, আর মানে ক্যামেরাও থাকা উচিত।
আপনার আপনার বন্ধু কে হন?
তার আমার বন্ধু আমরা ক্লাস ফোর থেকে চেনা জানা, আমার পাড়ায় থাকে, ছোটোবেলায় একসাথে বড় হয়েছে, নীলাঞ্জন বিশ্বাস।
কি নাম তার বন্ধু? কোথায় থাকে সে?
সে কল্যাণীতে থাকে, আমার আর ওর বাড়ি পাশাপাশি, পাঁচ মিনিট দূর।
আর যে আর যে মহিলা,
যিনি আসছেন ওনার সাথে আমার পরিচয় নেই, ওনার গার্লফ্রেন্ড মানে বিয়ে করে, উনিও কল্যাণীতে থাকেন, আমি ওনার নাম জানি না, মানে আমার চেনাশোনা।
আচ্ছা, তিনি কোথায় থাকেন? আচ্ছা, আপনি হাসপাতালে কি খবর পেয়ে আসলেন পুলিশের মাধ্যমে?
হ্যাঁ, ওর ভাই আমাকে খবর দিল, তারপর আমি ওর নাম্বারে কল করলাম, তখন পুলিশ।
এসে কি জীবিত ছিল আপনার বন্ধুর বান্ধবী?
বন্ধুর বান্ধবী তো জীবিত ছিলেন না, আর বন্ধুর এখনো কেমন অবস্থা?
মারা গেছে।
বন্ধুর তো ক্রিটিক্যাল অবস্থা, ওনার মা আসছে, মা আসলে কথা
বাড়িতে জানানো হয়েছে?
হ্যাঁ, বন্ধুর মা আসছে যার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিকেত।
তো আপনি দেখেছেন তখন?
না, আমি দেখিনি। আমি যখন ওই দিক দিয়ে আসছি গাড়ি নিয়ে, তো দেখলাম ওইখানে ভিড় ভাড় আছে, এ, ঠিক পানপাড়া মোড়ে একটু আগে, পানপুরে মোড়ে, হ্যাঁ একটু আগে, মোড়ে একটু আগে ওইখানে ভিড় আছে অনেক।
কোথায়? পানপুর। হ্যাঁ,
পুলিশ আমাকে দাঁড় করালো, বললো ভাই একটু গাড়ি সাইড কর। এই দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো, মানে বাইকে ও যে একটা যাইলো গাড়ি, বাইককে মেরে দিয়েছে।
বাইকে কারা ছিল? মানে স্কুটিতে নাকি বাইকে?
তিনারা বাইকে ছিলেন, যার অ্যাক্সিডেন্ট হয়েছে
আচ্ছা,
কজন?
দুজনেই ছিল।
আপনি যখন নিলেন তখন কি দেখলেন?
হাজব্যান্ড আমি দেখলাম দুজনেই পড়ে আছে। তো ওই একটা অ্যাম্বুলেন্স আসলো, ওনার হাজব্যান্ড হাজব্যান্ডকে তুলে অ্যাম্বুলেন্সে পাঠালো, আর যে লেডিস ছিল ওনাকে আমার গাড়িতে তুলে আমি নিয়ে আসলাম।
জীবিত ছিলেন তখন তিনি?
তখন ও বলছিল হালকা শ্বাস চলছিল, আমাকে বললো তাড়াতাড়ি তুলো, ওনার শ্বাস চলছে। তা আমি তাড়াতাড়ি তিরপাল বের করলাম, বের করে ধরে চারজন আমরা তুলে আমি হসপিটালে আনলাম। এখানে যখন এনেছি তখন ডাক্তারবাবু দেখে বলছেন না,
কে মারা গেছে?
এই লেডিস, লেডিসটা, হ্যাঁ লেডিস মারা গেছে। হাজব্যান্ড হসপিটালে, ওনাকে কলকাতা পাঠাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিকান্দার আলী, আমি বাঁশবেড়িয়া শিবপুরে গাড়ি চালাই।
কোথায় থাকেন? গাড়ি চালান নাকি?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।